কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির একজন বন্ধু, সে উচ্চবিত্ত না, এই ধরনের।
হুম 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 হুম
তারপরে সেই বন্ধুকে আনলো, সে বন্ধু আবির্ভূত হয়ে গেল। তা স্মরণ রাখছেন উনি, মানে যেই যার জন্য উনি নোবেল বিজয়ী হয়েছেন, উনি উনিশশো ছিয়াত্তর সালে জুবরা হাটহাজারীর ইউনিভার্সিটির পাশে জুবরা গ্রামে এই এই সবাই তো নিরুৎসাহিত হচ্ছে, বলছে যে এটা কিভাবে সম্ভব, আসলে সম্ভব হয়ে গেছে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন।
মানে স্মরণ রাখছে উনি, ভুলে যায় নাই। হুম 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 ভিউয়ার্স, আমি এখন চট্টগ্রাম জেলা হাটহাজারী থানার নজমিয়া হাটের বাথুয়া গ্রামে আছি। আপনারা সবাই জানেন এই গ্রামের কৃতি সন্তান হচ্ছেন আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তো ইউনূস স্যারের বাড়ি নিয়ে একটা ভিডিও অলরেডি দেখেছেন আপনারা। আমি এখন ইউনূস স্যারের বাড়িতে আছি। আমি এখন ইউনূস স্যারের একজন আরেকজন রিলেটিভের সাথে কথা বলবো। একজন তো আপনারা দেখেছেন অলরেডি, ওনার কাজী সাক্ষাৎকার, উনি আরেকজন কাজী।
চাচাতো ভাই, চাচাতো ভাই, চাচাতো
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই বাড়িটা তো হচ্ছে ইউনূস স্যারের বর্তমানে পৈতৃক বাড়ি। যেহেতু উনি আগের ভিডিওতে দেখেছি যে বা ভিডিওদের সাথে আমি শেয়ার করেছি যে ওনার পৈতৃক ভিটার একটা অংশ চাচাতো ভাইদের সাথে বদল করে ওনারা এখানে চলে আসেন।
আওয়াজ করা হয়েছে।
আপনি সম্পর্কে কি হন?
চাচাতো ভাই
চাচাতো ভাই হন। আপনি যেহেতু চাচাতো ভাই, আপনি ওনাকে কাছ থেকে দেখেছেন, ওনার সম্বন্ধে একটু বলুন, ব্যক্তি ডক্টর ইউনূস স্যার সম্বন্ধে।
দেখেছি। ব্যক্তি ইউনূস, ডক্টর ইউনূস সাহেব জন্মলগ্ন থেকেই ওনার জ্ঞানের পরিধি অনেক অনেক বড়। জন্মলগ্ন থেকে সেটা গড গিফটেড।
হুম
একজন পড়তেছে চাচাতো ভাই, তিনি ওখানে গেছেন, সে গিয়ে ওই চাচা ভাই মুখস্থ করতেছেন, আর ওই চাচা ভাইটা ইউনূস সাহেব মুখস্থ করে ফেলছে।
হুম
এই এটা মানে এটা আমি এই হিস্ট্রিটা জানলাম যে এই অবস্থায় মানে ইউনূস আমার বড় দাদা ইউনূস সাহেব এই ধরনের জ্ঞানের অধিকারী।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম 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 হুম
তো ওনার ব্যক্তিগত জীবনে সাফল্য ছাড়া কোনো অকৃত অকৃতকার্যের কোনো কাজ ওনার নাই, সব কোনো ব্যর্থতা নাই।
হুম হুম মানে কোনো ব্যর্থতা নেই।
আমরা দেখছি যেটা সেটা আল্লাহ ওনাকে দান করছে, সেই কারণে সেই ব্যর্থতা তার ছিল না, তার সফলতায় এই আমরা দেখছি সব জায়গায়, প্রতিটা ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল ক্ষেত্রেও, ইভেন এই বাংলাদেশ নয় শুধু, আন্তর্জাতিক ক্ষেত্রেও প্রতিটা ক্ষেত্রে বহির্বিশ্বে চিনে এবং বহির্বিশ্বে ওনার যেই লেকচার দেয় সেই লেকচারগুলো এই এক এক কত ডলার হবে সেটা একটা এক ঘন্টার লেকচারে এক লক্ষ ডলার, এভাবে এভাবে ওনার লেকচার লেকচার দিত, বিভিন্ন জায়গায় ওনাকে নিয়ে যেত।
হুম হুম বহির্বিশ্ব ওনাকে চিনে এক নামে। হুম হুম
ওনার আর উনি উনিশশো ছিয়াত্তর সালে যেই যার জন্য উনি নোবেল বিজয়ী হয়েছেন, উনি উনিশশো ছিয়াত্তর সালে জোবরা হাটহাজারীর ইউনিভার্সিটির পাশে জোবরা গ্রামে এই এই ইয়ে কনসেপ্টটা উনি উদ্ভাবন করছেন ওই গ্রামীণ ব্যাংকের, যে গ্রামীণ ব্যাংকের পরে ওনার প্রসিদ্ধ সারা বিশ্বে ওনার নাম ছড়িয়ে পড়লো।
হুম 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 হুম
সেটা ওখান থেকে শুরু করলো এবং শুরু হয়ে এখন এখনো পর্যন্ত সেটা অব্যাহত আছে।
হুম হুম
অন্যান্য দেশেও তার সেই কনসেপ্টটা গ্রহণ করেছে।
হুম হুম
এখন নতুনভাবে আর এটা তিনটা একটা কনসেপ্ট দিছে সে থ্রি জিরো, সেটাও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে একটা গ্রহণ করতেছে থ্রি জিরো যেটা ফর্মুলা এখন বর্তমানে দিছে সে।
হুম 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 হুম
তো এখন তারপর ওই উনি ফ্রান্সে যেটা অলিম্পিক সেটা বাইশ সাল থেকে চব্বিশ সালে যেটা হয়েছে সেটা বাইশ সাল থেকে পরিকল্পনা, ওনাকে দায়িত্ব সম্পূর্ণ কিছু দায়িত্ব ওনার ছিল, উনি সেটা সাজিয়েছেন, উনি সেটা করেছেন এই অলিম্পিকের ইয়াটা সম্পূর্ণ একেবারে পরিকল্পনা সহ।
মশাল ইয়ে করছিল। হুম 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 হুম
তো ওনারা আমি যেতটুকু জানতেছি আমার বড় ভাইয়ের, যেখানে অনেক গর্ব আল্লাহর রহমতে এটা, এবং বর্তমান এই পরিস্থিতিতে যেভাবে মোকাবেলা করতেছে সেটা আমি আসলে আশ্চর্য হয়ে যায়।
আপনাদের তো গর্ব। হুম
অন্য কেউ এসে এই ধরনের হাল, এই মানে মানে এই শূন্য মানে শূন্য গোয়ালকে এই ইয়া ভরা গোয়াল করার যে চেষ্টা প্রচেষ্টা তার আছে, সেটা অত্যন্ত অভাবনীয়, প্রশংসার দাবিদার।
প্রশংসার দাবিদার। হুম
কারণ এখানে অনেক সমস্যা, সেটা আপনারা সবাই জানে, দেশবাসীও জানে।
হুম হুম
তো এখান থেকে আস্তে আস্তে করে হাঁটে হাঁটে পা পা করে এই দেশকেও সামনের দিকে নেওয়া এগিয়ে নেওয়ার চেষ্টা করতে, চেষ্টার কোনো ত্রুটি নাই। এবং আন্তর্জাতিক বিশ্বেও তাকে সহযোগিতা করার আশ্বাস সবাই আশ্বাস প্রদান করেছে।
হুম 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 হুম
এমন এমনকি আমেরিকা তো তার এই বিল ক্লিন্টন তাকে জড়িয়ে ধরছে, যেমন মনে হয় ছোট ছেলের মতো বাচ্চার মতো জড়িয়ে ধরলো এভাবে, আমরা সেটা দেখেছি।
হুম
তো ওনার সফলতা আসলে বলতে কি হয়।
হুম হুম
আর ছোটকালে আমাদের ওই পুকুর পুকুরে উনি খেলতেন, তার যখন আমরা এই দুই হাজার সাত সালে ওনাকে সম্বর্ধনা দিলাম ইউনিয়ন পরিষদ থেকে, আমি এক চেয়ারম্যান অফ শিকারপুর ইউনিয়ন পরিষদ, হ্যাঁ, সম্বর্ধনা দেওয়ার পর যখন দেওয়া হচ্ছে তখন উনি স্মরণ করতেছেন ওনার এক বন্ধুকে, বলে যে আমি এখানে এই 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 পুকুরে আমি সাঁতার কেটেছি আমার বন্ধুর সাথে, এবং ওই বুর্গা আছে, ইয়ে কলা গাছের ইয়ে বুর্গা দিয়ে উঠতাম চড়তাম।
মাশাআল্লাহ। হুম হুম
এই এই বন্ধুর কথা যখন স্মরণ করলে বন্ধু চলে আসলো, তাকে খবর দেওয়া হলো, উনি আসলেন।
হুম হুম হুম
এই বন্ধুটা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির একজন বন্ধু, সে উচ্চবিত্ত না এই ধরনের।
হুম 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 হুম
তারপরে সেই বন্ধুকে আনলো, সে বন্ধু আবির্ভূত হয়ে গেল, তার স্মরণ রাখছেন উনি, ভুলে যায়নি, তাহলে নাই নাই।
মানে স্মরণ রাখছে উনি, ভুলে যায় নাই। মানুষটা একটু উপর পর্যায়ে গেলে একটু অহংকার চলে আসে, সেটা নেই ওনার কাছে।
আর ওনার তো সেটা বলতে গেলে ওনার বেশভূষায় কোনো ধরনের ইয়া নাই, কোনো স্যুট টুট নাই, টাই নাই, স্যুট নাই।
না। হুম হুম
ওনার পাঞ্জাবি একটা কুটি আর গ্রামীণ চেক সাধারণ, এতে সব জায়গায় এই ড্রেসেই থাকে উনি।
হুম
একটা ব্যতিক্রমধর্মী একজন এই মহামনীষী, ব্যতিক্রমধর্মী সে, সে তার আর সে সম্পূর্ণ প্রচার বিমুখ।
হুম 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 হুম
সে ডিক্লেয়ার করে দিছে যে আমাকে ফটো টুটু দিয়ে স্বাগতম জানানোর কোনো প্রয়োজন নাই।
হুম হুম দরকার নেই,
এখানে আমাদেরকে বলছে যে কোনো ধরনের ব্যানার ট্যানার এত ইয়ে করে আমার কোনো প্রয়োজন নেই, এমনি সবাই দোয়া করবে, এটা হবে। সেখানে গিয়ে অনেকেই আমরা অনেকেই ব্যানার ফ্যানার তুলে একটা ইয়া করে ফেলতে পারতাম, হুলস্থুল করে দিতে পারতাম, করি নাই আমরা।
সেটাই বড় পাওয়া। হুম,
ওনার নিষেধ ছিল, নির্দেশ ছিল, সেটা একজন দুইজন দিয়েছে, অনেকে নিজে নিজে দিয়ে চেষ্টা করেছে, আমরা সবাইকে আমরা নিরুৎসাহিত করেছি।
ওনার নিষেধ। হুম হুম উনি তো কোনো রাজনীতি থেকে আসে নাই, ওনার ভিতর উনি হচ্ছে একটা শিক্ষিত মানুষ, উনি হয়তো দেশের ক্রান্তিকালে দায়িত্ব নিয়েছেন সবার অনুরোধে, কিন্তু উনি তো রাজনীতি না করার কোনো ইয়া নাই যে উনি পোস্টারিং করতে হবে, ওগুলো ওনার ভিতরে।
আসে নাই শিক্ষিত মানুষ, সর্বজন শ্রদ্ধাভাজন, সবার অনুরোধে ইয়ে নাই, করতে করতে দরকার নাই ওনার কোনো, অর্থাৎ প্রচার করার কোনো ওনার ইয়া নাই, প্রচার বিমুখ একজন ব্যক্তি।
সেটা হচ্ছে যে আপনার ভাইয়ের তো আসলে ওনার পরিচিতি তো অনেকগুলো, কয়টাই দিব, কিন্তু ফার্স্ট অফ অল হচ্ছে যে উনি যখন শান্তিতে নোবেল পুরস্কার পান, এই খবরটা যখন শুনেন তখন আপনার অনুভূতি কেমন ছিল?
আমার উন্নত আমি আবেগ আপ্লুত হয়ে যাই। আমার বড় ভাই জ্যাঠতো ভাই নোবেল বিজয়ী হলো বিশ্বের একটা বড় একটা এই পুরস্কার, যেটা যেটা কোনো বাংলাদেশে কোনো ব্যক্তি এখনো পায় নাই, যেটা অমর্ত্য সেন সেটা বাংলাদেশে ছিল না, ভারতে ছিল।
হুম, সে তো ভারতের। হুম হুম
রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের ছিল, কিন্তু এই বাংলাদেশের এই গৌরব নিয়ে আসো বই আনলেন আমার সেই বাতুয়া গ্রামের অজুরপাড়া গ্রামের একজন ছেলে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী হলেন।
হুম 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 হুম
আমরা আবেগ আপ্লুত হয়ে যাই, তখন আনন্দ উদ্বেলিত হয়ে যায়। এবং আমাদেরকে যেখানে যাই এই নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের চাচাতো ভাই বললে সবাই এদিকে দেখে, নোবেল বিজয়ী চাচাতো ভাই, এরকম এরকম অনেকেই গাড়িতে বসছি, চাচাতো ভাই এটা নোবেল বিজয়ী ডক্টর, হ্যাঁ মূল্য অনেক অনেক মূল্যায়ন আলহামদুলিল্লাহ।
হুম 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 মানে আলাদা একটা মূল্যায়ন পান।
এখন যেখানে যাই, এই অফিস আদালত বিভিন্ন বাংলাদেশের যে স্থানে যাই পরিচয় দেওয়ার সাথে সাথেই সেখানে আর আলাদা মূল্যায়ন করতেছে আমাদেরকে, ওনার ওনার সম্মানে সম্মানিত হয়ে যাচ্ছে আমরা।
হুম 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 মানে ওনাকে সম্মান জানিয়ে আপনার আপনাদেরকে সম্মান করা হয়।
উনি মানে একজন ভালো কাজ করেছে, তার সাথে সাথে সবাই আমরা সম্মানিত।
হুম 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 হুম
একজন খারাপ কাজ করলে সবাই ইয়া হয়তো, কিন্তু বলে
খারাপ হয়। আরেকটা কথা বলবো আমি, হ্যাঁ, সেটা হচ্ছে যে নোবেল পাওয়ার পরে সে একটা অনুভূতি, আবার এখন যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি হলেন, যখন এই খবরটা পেলেন তখন কি অনুভূতি ছিল?
তখন আরো একটা অনুভূতি হলো, বাংলাদেশে আমরা সত্যি কথা বলতে দীর্ঘ পনেরো বছর যাবর আন্দোলন করেছি একটা সুষ্ঠু পরিবেশে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য, বাক ব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য আমরা দীর্ঘ পনেরো বছর বিভিন্ন জুলুম নির্যাতনের শিকার হয়েছি।
হুম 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 হুম
এবং সেটা পনেরো বছর পর যে আশার আলো দেখলাম ডক্টর ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা করে, তখন আর একটা আনন্দ মানে বলার না, সেটা আমি তো রাস্তায় নেমে গেছিলাম শোনার সাথে সাথে খুশিতে রাস্তায় নেমে গেছি আমি, বিভিন্ন স্লোগান বিভিন্ন কথাবার্তা বলতেছি, আমি আবেগ আপ্লুত হয়ে গেছিলাম সেদিন।
হুম হুম খুশিতে
সেই ডক্টর ইউনূস সাহেব এর আগে কয়েকদিন আগে তার মামলার ইয়ে হচ্ছে, ওই হাজিরা দিচ্ছেন, শুনানি হচ্ছে, কয়েকদিন পরে উনি প্রধান উপদেষ্টার শপথ নিলেন, প্রধান উপদেষ্টার নাম আসলে আসলো ওনার, তাহলে এটা এই গর্বের, এটা চিন্তার বাইরে ছিল আসলে, এটা কিভাবে সম্ভব।
শুনানি চল শুনানি চলছিল। হুম হুম না, আপনাদের চিন্তার বাইরে ছিল এতটুকু।
অনেকেই তো তুচ্ছ বলছে কি কিভাবে সম্ভব এটা, ও একজন কনভিক্টেড আসামি, সে কিভাবে এই উপদেষ্টা হবে, প্রধান উপদেষ্টা হবে, এমনি বলা বলি করছিল আগে থেকেই বিভিন্ন জন, আগে থেকেই একটা আমাদের কানে আসছিল, কিন্তু সেটা সবাই তো নিরুৎসাহিত করছে, বলছে যে এটা কিভাবে সম্ভব, আসলে সম্ভব হয়ে গেছে।
হুম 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 হুম
আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন সেটা সম্ভব করেছে
নেতৃত্ব হচ্ছে আল্লাহ থেকে প্রদত্ত, কাকে দিবে কাকে,
প্রদত্ত। হ্যাঁ, যে সম্মান তো আল্লাহ দেয়, আবার সম্মান আল্লাহ নিয়ে যায়, সেটাই।
হুম সেটাই। আপনি কি করেন, আপনার নাম যদি বলতেন।
আমি শেখ মহিউদ্দিন, যে আমি ব্যবসা বাণিজ্য করি, আমি সাবেক চেয়ারম্যান মেম্বার, তারপর সাবেক চেয়ারম্যান, বর্তমান এই বিএনপির সাধারণ সেক্রেটারি।
হুম হুম আপনি কি করেন? আচ্ছা, আমি আর একটা কথা আপনাকে বলবো, ভাই হিসেবে না, আপনি একজন এলাকার জনগণ, আর ডক্টর ইউনূস স্যার হচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এলাকাবাসী হিসেবে কি চান ওনার কাছে আপনি?
এলাকাবাসী হিসেবে আমিও চাই এবং এলাকাবাসী চাই যে উনি যখন একটা দায়িত্ব পেলেন, উনি যখন ওনার এই কাজ করার সুযোগ এসেছে, উনি যাতে এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড করেন, করে থাকেন, যেখানে সম্ভব, যেখানে উন্নয়ন করা দরকার, অগ্রাধিকার ভিত্তিতে কাজগুলো সমাধান করা দরকার।
হুম হুম
উনি যে এই এই দায়িত্ব থাকাকালীন অবস্থায় আমাদের এলাকাকে সুন্দর একটা সুন্দর শিকারপুর হিসেবে গড়ে তোলার আকাঙ্ক্ষা আমাদের, আমরা আমরা আশা করি, প্রত্যাশা করি।
এই ভিডিও যদি আপনার ভাইয়ের চোখে পড়ে, ভাইকে কি বলবেন?
ভাইকে আমি অভিনন্দন জানাবো, মানে ভাইকে অভিনন্দন জানা আমার আর ভাষা নাই, কি কিভাবে কয়বার অভিনন্দন জানাবো, কত শতবার অভিনন্দন জানাবো তাকে।
হুম হুম
এই যে আমাদের এই চট্টগ্রাম তথা বাংলাদেশ, এই বাতুয়া গ্রাম উজ্জ্বল একটা বাতুয়া গ্রামের উজ্জ্বল করেছে, বাতুয়া গ্রামের মানুষকে গর্বিত করেছে উনি।
এবং আপনাদেরকেও করেছে।
আমাদেরকে সবাইকে, এলাকাবাসী সে বিভিন্ন জায়গায় পরিচয় দিয়ে এলাকাবাসীকে সবাই সম্মান করে।
আর দেশবাসীর নিকট আপনার ভাইয়ের জন্য কি চাওয়ার আছে?
দেশবাসী দিকে ভাইয়ের জন্য চাওয়ার আছে যে দেশবাসী যাতে আমার ভাইকে ভালোভাবে ভালোভাবে দেখতে পারে, ভালোভাবে সহযোগিতা করে, সর্বাত্মক যাতে সহযোগিতা দেয় জনগণের স্বার্থে, যাতে সহযোগিতা আমরা সবাই সহযোগিতা করব, দেশবাসীও যাতে আমার ভাইকে কাজে ভালো কাজে উৎসাহিত করে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানাবো।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সম্বন্ধে অনেকগুলো তথ্য শেয়ার করলেন, যেগুলো আমার মারফতে দর্শকরা জানলো। সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।